মহামানবের সাগর তীরে।
আমরা শপথ করতেছি যে
বলো, বলো, বলো। কাল হাতে পুরুলিয়া জেলা পুলিশের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা।
শুভ উদ্বোধনী অনুষ্ঠানের সূর্যের এক নাম, ভারতবর্ষ সাম্যের এক নাম, ভারতবর্ষ মানবতার এক নাম। আমরা রয়েছি সেই সূর্যের দেশে।
আমরা এই বিশ্বের বুকে গড়ব রংমহল, সৃষ্টির নবমন্ত্রে মোরা করব দিন বদল। আমরা পুরুলিয়া জেলা পুলিশ।
বৈচিত্র্যের মধ্যে ঐক্য, ভারতবর্ষের সুমহান সংস্কৃতির ঐতিহ্য। পশ্চিম আজি খুলিয়াছে দ্বার, সেথা হতে সবে আনে উপহার। দিবে আর নিবে, মিলাবে মিলিবে, যাবে না ফিরে, এই ভারতের মহামানবের সাগর তীরে।
আমরা হাঁটি যেখানে মাটি, জানি না প্রতিবন্ধ, অসম্ভবের পথে হেঁটে আমাদের আনন্দ। আমরা পুরুলিয়া জেলা পুলিশ।
সুপ্রিয় সুধী, আপনারা সবাই প্রত্যক্ষ করছেন কন্টিনজেন্ট ক্যাপ্টেন SI AB কাজল পতির নেতৃত্বে সম্মিলিত মার্চ পাস্ট বাহিনী বিভিন্ন সজ্জিত, তারা ধীরে ধীরে নান্দনিক ছন্দে এবং দৃপ্ত ভঙ্গিতে এগিয়ে আসছেন।
সদর সাব ডিভিশন, যার নেতৃত্বে রয়েছেন SI কাজল পতি।
ঝালদা সাব ডিভিশন, যার নেতৃত্বে আছেন
সাদর আমন্ত্রণ জানাচ্ছি এই মহৎ প্রাণের মহৎ অনুষ্ঠানে।
আপনাদের সকলের শুভায়নে আসুন। মঞ্চে উপবিষ্ট সম্মাননীয় অতিথিবর্গ।
দেখুন, এটা আমাদের পুলিশ ডিপার্টমেন্টের একটা ট্রেডিশন, প্রতি বছর হয়, ডিসেম্বর অথবা জানুয়ারি মাসে হয়, দুদিন চলে আমাদের এখানে। সমস্ত র‍্যাঙ্কের অফিসার্স, ফোর্স, পরিবারের লোক, তাদের পরিবারের লোক সবাই পার্টিসিপেট করে। আজকে আমাদের ওপেনিং প্রোগ্রামে আমাদের মাননীয় IGP Bankura range sir, উনি নিজে এলেন, উদ্ঘাটন করলেন। কালকে এটার কনক্লুডিং সেরেমনি হবে, সেখানে আমাদের ADG western zone sir থাকবেন। এই স্পোর্টসের প্রোগ্রাম আমাদের যে ট্রেডিশন আছে, তার মাধ্যমে আমরা ফিটনেস আর একটা টিম স্পিরিটের একটা বার্তা সবাইকে দিতে চাই। এখানে যারা পার্টিসিপেট করে তাদের অনেকেই পারফরমেন্স খুব ভালো। এখান থেকে ওরা কলকাতায়ও পারফর্ম করেছে, কয়েকজন আগেও গিয়েছে। তো আমরা এর মধ্যে ট্যালেন্টও আমরা পেয়ে যাই। তো এই সাথে সাথে আমাদের একটা আন্ডারস্ট্যান্ডিং, একটা বন্ডিং, যেহেতু পুলিশ ফোর্স এমন একটা জায়গায় যেখানে সবাইকে টিম হিসাবে কাজ করতে হবে, কোনো বিপদে পড়লে, কোনো ল অ্যান্ড অর্ডার সমস্যা ডিউটি করতে গিয়ে একসাথে সবার পরিচয় হওয়া উচিত, ভরসা করা উচিত। সেই বার্তা দিতে গিয়ে এই স্পোর্টসের খুব ইম্পর্টেন্স আছে।
ভারতবর্ষ, তোমাকে প্রণাম করি।
আপনাদের সকলের শুভায়নে আসুন।
মঞ্চে উপবিষ্ট সম্মাননীয় অতিথিবর্গ।
টিম ভাবনা, টিম স্পিরিট নিয়ে পার্টিসিপেট করবেন। খেলার মধ্যে জিত হার, একটা লোক ফার্স্ট হবে, একটা সেকেন্ড হবে, কিন্তু অন্যান্য যে প্রতিভাগী আছেন, ওরা ওর মধ্যে পার্টিসিপেট করছেন, এটা সব থেকে ইম্পর্টেন্ট। আর আমাদের পুলিশের মধ্যে খেলা একটু ওর অন্য খুব গুরুত্বপূর্ণ রোল আছে। ফিজিক্যাল ফিটনেস, মেন্টাল অ্যালার্টনেস আর টিম। আমাদের পুলিশের কাজের মধ্যে আর এখন এমন ব্যক্তিগত জীবনের মধ্যে শারীরিকভাবে সুস্থ থাকা, মানসিকভাবে অ্যালার্ট থাকা, এটা অত্যন্ত জরুরি। আর পুলিশের কাজের মধ্যে এটা অবশ্যই নিতান্ত আবশ্যক। এটা আর ইম্পর্টেন্ট যেটা জিনিসটা আছে, আমরা যে কাজ করি ওটা সব মিলে আমাদের এখানে NVF, home guard, civic volunteer, ওটা ইনক্লুড করে অন্যান্য যে পুলিশ কর্মীরা আছে, সমস্ত র্যাঙ্কে সবাই একটু টিম হিসাবে কাজ করে। তো টিম হিসাবে কাজ করেই আমরা ডিস্ট্রিক্টের মধ্যে হোক, স্টেটের মধ্যে হোক, রেঞ্জের মধ্যে হোক, যে নির্দিষ্ট পরিণাম আছে, যে আইন শৃঙ্খলা বজায় রাখার আমাদের দায়িত্ব আছে, তা পালন করি।